দর্শক শ্রোতা, আপনারা যারা বাসা বাড়িতে, গ্রামে, পাড়ায়, মহল্লায় অথবা কোনো একটা নির্দিষ্ট জায়গায় অথবা কোনো একটা নির্দিষ্ট মোড়ে আপনারা ছোট করে একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনারা আপনাদের আশেপাশের মানুষদেরকে এগুলো গুঁড়া করে দিয়ে বা পাউডার করে দিয়ে একটা ছোট ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অথবা আপনারা নিজেরা কোনো একটা প্রোডাক্ট গুঁড়া করে সেটা অনলাইনে বা বাজারঘাটে ব্যবসা বাণিজ্য করার জন্য আপনারা এই মেশিনগুলো খুঁজছেন। আজকের যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি একটি ক্রাশার মেশিন অথবা এটাকে মিনি ক্রাশার বা মিনি হ্যামার মেশিন বলা হয়। আপনারা চাইলে এই মেশিনটার থেকেও বড় সাইজের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি ক্রাশার মেশিন। এই ক্রাশার মেশিনটা মূলত গম, ভুট্টা, বুট, ছোলা ইত্যাদি যে দানা জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো পালিশ বা পাউডার তৈরি করার জন্য। এই মেশিনটাকে অনেকে হ্যামার মেশিন নামেও চেনেন। এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে আপনাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আছে সেগুলো পালিশ বা পাউডার তৈরি করতে পারবেন। দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে একটু মেশিনটা দেখাই, এই মেশিনটা অনেক মজবুতভাবে তৈরি করা, মাইল্ড স্টিলের লোহা দিয়ে আমরা তৈরি করেছি মেশিনটা। এবং আপনারা যদি খেয়াল করেন, এখানে কিন্তু আমরা চারিদিক দিয়ে যদি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এই মেশিনটা অনেক সুন্দরভাবে এবং অনেক সুন্দর ডিজাইন করে তৈরি করা। এই মেশিনটা কিন্তু আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। মেশিনটা ব্যবহার করতে কোনো প্রকার কোনো ঝামেলা বা ঝুট ঝামেলা আপনাকে পোহাতে হবে না। এই মেশিনটা অনায়াসে আপনারা আপনাদের বাসা বাড়িতে যে 220 ভোল্টেজ আছে সেই 220 ভোল্টেজের বিদ্যুতের লাইনে, অর্থাৎ আপনাদের বাসা বাড়িতে যে বিদ্যুৎ আছে সেই বিদ্যুতের লাইনেই আপনারা কিন্তু এই মেশিনটা অনায়াসে একটি 5 ঘোড়া মোটর সেট করে চালাতে পারবেন। এই মেশিনটা একেবারে মিনি সাইজ বা মিনি ক্রাশার হিসাবে পরিচিত। এই মেশিনটার যে চেম্বার দেখতে পাচ্ছেন, এই চেম্বারটা আসলে পাটা সিস্টেম। এখানে যে পাখাটা দেখতে পাচ্ছেন, এই পাখার সাথে উপরে পাটা সিস্টেম থাকার কারণে এখানে সহজে গম, ভুট্টা, হলুদ, মরিচ, বিভিন্ন প্রকারের ছোলা, ভেষজ ফল ফলাদি শুকনা করে গুঁড়া করতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু এখানে ভুট্টা, ছোলা বা বিভিন্ন দানা জাতীয় যে ফসলগুলো আছে সেগুলো কিন্তু আপনারা পাউডার বা পালিশ তৈরি করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা যারা বাসা বাড়িতে, গ্রামে, পাড়ায়, মহল্লায় অথবা কোনো একটা নির্দিষ্ট জায়গায় অথবা কোনো একটা নির্দিষ্ট মোড়ে আপনারা ছোট করে একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনারা আপনাদের আশেপাশের মানুষদেরকে এগুলো গুঁড়া করে দিয়ে বা পাউডার করে দিয়ে একটা ছোট ব্যবসা শুরু করতে চাচ্ছেন, অথবা আপনারা নিজেরা কোনো একটা প্রোডাক্ট গুঁড়া করে সেটা অনলাইনে বা বাজারঘাটে ব্যবসা বাণিজ্য করার জন্য আপনারা এই মেশিনগুলো খুঁজছেন। আজকের যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটি একটি ক্রাশার মেশিন অথবা এটাকে মিনি ক্রাশার বা মিনি হ্যামার মেশিন বলা হয়। আপনারা চাইলে এই মেশিনটার থেকেও বড় সাইজের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
তো দর্শক শ্রোতা, আপনারা যদি এই মেশিনটা নিতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল দিন, কেননা আমরা সারা বাংলাদেশে আমাদের সকল মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের ঠিকানায় এসেও এই মেশিনগুলো নিতে পারবেন। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়। তো দর্শক শ্রোতা, আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।